যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, শেষ হয়নি তদন্ত, বিএড স্কেল সমস্যা নিরসন কবে, এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ প্রকাশ করা হয়েছে the daily campus পত্রিকায়। এই নিউজটি দেখলে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন প্রতিবেদনে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলো থেকে বিএড ডিগ্রি নেওয়া শিক্ষকদের স্কেল সমস্যা নিরসনের উদ্যোগ নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এই জন্য মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির প্রতিষ্ঠানগুলো সরজমিনে পরিদর্শন করে প্রতিবেদন জমা দেওয়ার পর নিরসন হবে সমস্যা। তবে এখনও প্রতিবেদন জমা দিতে পারে গঠিত কমিটি। ফলে কবে নাগাদ স্কেল সমস্যা নিরসন হবে তা জানাতে পারেনি শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় মাউশি এবং জাতীয় বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে, অধিভুক্ত ছিয়াত্তরটি কলেজ পরিদর্শনের কার্যক্রম চলছে। বিশ্ববিদ্যালয়ের শীর্ষ পর্যায়ে কর্মকর্তাদের মাধ্যমে প্রতিষ্ঠানগুলো পরিদর্শন করে মান যাচাইয়ের কাজ চলমান রয়েছে। যাদের মাধ্যমে পরিদর্শন কার্যক্রম চলছে তারা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য গুরুত্বপূর্ণ কাজের সঙ্গেও সংশ্লিষ্ট। সব মিলিয়ে তদন্তের কাজ চলছে অনেকটা ধীরগতিতে। সূত্র তথ্য অনুযায়ী আগামী ডিসেম্বরের মধ্যেই সবগুলো শিক্ষা প্রতিষ্ঠান তদন্তের কাজ শেষ করে প্রতিবেদন জমা দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। যে প্রতিষ্ঠানগুলো যাচাই প্রতিবেদন ইতিবাচক হবে তাদের প্রতিষ্ঠানের শিক্ষকদের স্কেল দেওয়া হবে। জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ থেকে বিএড ডিগ্রি নেওয়া শিক্ষকদের স্কেল দেওয়ার বিষয়ে কাজ চলছে। প্রতিষ্ঠান যাচাই প্রতিবেদন পাওয়ার পর এই বিষয়ে বিস্তারিত বলা যাবে। তদন্ত প্রতিবেদনের অগ্রগতি সম্পর্কে জানতে চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয় কলেজ পরিদর্শক Mohammad Abdul Hai Siddique the daily ক্যাম্পাসকে বলেন, আমরা কাজ করছি, যত দ্রুত সম্ভব প্রতিবেদন মন্ত্রণালয়ে জমা দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।